দেশ ও বিদেশের সকল হোসাইনে মুসলমানদের প্রতি আমার সালাম, সালামুন আলাইকুম। হুজুর পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম সাহাবীদের সম্মুখে বসে একদিন ভাষণ দিলেন, বললেন, চার শ্রেণীর ব্যক্তি তারা কখনো জান্নাতে প্রবেশ করবে না। সাহাবীরা বললেন, ইয়া রাসূলুল্লাহ, সেই চার শ্রেণীর ব্যক্তি কারা? বলছে, যারা খুব কালো, কালো ব্যক্তি কখনো জান্নাতে প্রবেশ করবে না। দ্বিতীয় নম্বর বললেন খাটো, খাটো ব্যক্তি কখনো জান্নাতে প্রবেশ করবে না। তৃতীয় নম্বর বললেন শিশু আর বয়স্ক বা বার্ধক্য অবস্থায় এই দুই শ্রেণীর মানুষ জান্নাতে প্রবেশ করবে না। চার নম্বর, দাঁড়িয়ে ব্যক্তি কখনো জান্নাতে প্রবেশ করবে না। সাহাবীরা আশ্চর্য হলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, কালো মানুষ তাহলে কখনো জান্নাতে যাবে না যদি সে নামাজ, রোজা, হজ, যাকাত সবই পালন করে? আল্লাহ নবী বললেন, কখনো না, যদি সে প্রকৃতপক্ষে কালো হয়। এর হকিকত আল্লাহ নবী সাহাবীদের বোঝাইলেন যে কালো ওই ব্যক্তি যার অন্তর কালো, যার শারীরিক অংশ কালো, শরীরের চামড়া কালো, ওই কথা আল্লাহ নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম তোমাদেরকে বলেন নাই। যার অন্তর কালো সেই ব্যক্তির জন্য বলা হচ্ছে কালো ব্যক্তি কখনো জান্নাতে যাবে না। দ্বিতীয় নম্বর বলা হচ্ছে খাটো, খাটো বা গেঁড়া, এই খাটো ব্যক্তি কখনো ওই খাটো ব্যক্তি কখনো জান্নাতে প্রবেশ করবে না। হুজুরের কথা সাহাবীরা পুনরায় জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, সে কি নামাজ রোজা করতো? সে নামাজ, রোজা, হজ, যাকাত সমস্ত কিছু পালন করতো, কিন্তু তার খাটোকালীন সে কখনো জান্নাতে প্রবেশ করতে পারবে না। সাহাবীরা বললেন, তার কারণ নামাজ, রোজা, হজ, যাকাত সবই করতো। বলছে এখানে হাইটে খাটোর কথা এখানে আমি বলিনি, এখানে দান ধ্যানের ক্ষেত্রে যার হাত ছোট, হাত যার প্রসারিত বা বড় বা লম্বা নয়, যা হাত খুব ছোট কৃপণতা, সেই ব্যক্তি কখনো জান্নাতে প্রবেশ করবে না।
তৃতীয় ব্যক্তি বললেন, শিশু অবস্থায় কেউ জান্নাতে যাবে না, বার্ধক্য অবস্থায় কোনো ছেলে এবং মেয়েও জান্নাতে যাবে না। সাহাবীরা বলেন, কারণ তাদের কর্ম খারাপ। তাদের কর্ম খারাপ নয়, তারা হয় যাকাত, নামাজ, রোজা, কলমা সবই করেছে, নেক কাজও করেছে, কিন্তু শিশু অবস্থায় যারা থাকবে তারা জান্নাতে যাবে না, আর বার্ধক্য অবস্থায় যারা থাকবে তারাও জান্নাতে যাবে না। কারণ হলো জান্নাত এমন একটা জায়গা, সেখানে কোনো শিশু এবং বয়স্ক বার্ধক্য লোক প্রবেশ করবে না। জান্নাতে প্রবেশ করবে আঠারো থেকে কুড়ি বছর যুবক। তার জন্য বলা হয়েছে যে শিশু এবং বার্ধক্য অবস্থায় কোনো ছেলে মেয়ে কেউ জান্নাতে প্রবেশ করবে না। চার নম্বর বললেন যে দাড়িবিহীন, দাড়িওয়ালা ব্যক্তি জান্নাতে যাবে না। তার কারণ সাহাবীরা বলে, ইয়া রাসূলুল্লাহ, ও ব্যক্তি দাড়ি রেখেছে, নামাজ, রোজা, হজ, যাকাত সবই পালন করেছে, তবু তাহলে জান্নাতে যাবে না। কারণ জান্নাত এমন একটা জায়গা, জান্নাত যেদিন যাবে সেদিন তার কারোর মুখে দাড়ি থাকবে না, সে যুবক থাকবে। সাহাবীরা বুঝিয়ে নিলেন। এই কথা পরিপ্রেক্ষিতে আল্লাহ নবী এরকম রূপক ভাষা, রূপক হাদিস অনেক বলেছেন। কিন্তু কেউ যদি ভেবে নেয় যে কালো মানুষ জান্নাতে যাবে না, খাটো মানুষ কখন জান্নাতে যাবে না, দাড়িওয়ালা ব্যক্তি জান্নাতে যাবে না, দাড়ি রাখবো না, হ্যাঁ, শিশু অবস্থা কেউ জান্নাতে যাবে না, বার্ধক্য অবস্থা কেউ জান্নাতে যাবে না, এগুলো ভুল। কারণ প্রত্যেকটি কথা এর একটা করে হকিকত আছে। হকিকতটা সাহাবীরা বুঝতে পারেন নাই, সাহাবীরা আছে, সাহাবীরা আল্লাহ নবী বুঝিয়ে দিলেন। এই ধরনের অনেক হাদিসের হকিকত আছে, সেগুলো জ্ঞানী গুণী লোকদের কাছে জানতে হবে। প্রত্যেকটা হাদিসের সারমর্ম আছে, এবং কোরআনে এরকম অনেক আয়াতও আছে। সে আয়াতগুলো মানে কিছু মানে আছে একক আর কিছু মানে আছে একাধিক। বলা হয়েছে আয়াতে মোতাসাবিহাত আর আয়াতে মহা মহাকিমাত। তাই মহাকিমাত আর মোতাসাবিহাত এই দুই সম্প্রদায় আয়াত আছে। তাই কিছু আয়াতের একাধিক মানে আর কিছু আয়াতের একক মানে। তো হাদিসের যেমন আছে কোরআনও আছে। তবে কিছু কিছু হাদিস মানা যাবে না, যে হাদিসটা হুজুর পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লামের শানে এবং তার আল আল্লাহ রসুলের প্রতি যারা গুস্তাখি করে সেই হাদিসগুলো মানা যাবে না। আসসালামু আলাইকুম।